গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। এখন বাজে ঘড়িতে 10টা। আমার জলখাবার রেডি হয়ে গেছে। চলো কী জলখাবার হয়েছে তোমাদের দেখাই। আজকে সকালের ব্রেকফাস্টে আছে হলো, বলো তো এটা কি? রুটি কুমড়ো ভাজা। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। খেতে খুব খুব ভালো লাগে রুটি দিয়ে খেতে। পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। এরপর মাছ আসবে, তারপর রান্না হবে। প্রায় 10:45 বাজে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। বিছানাটা তুলতে হবে, তারপর অন্য কাজ। মাছ নিয়ে চলে এসেছে, চলো দেখা কি মাছ আছে। তেলাপিয়া, জ্যান্ত রুই, দুটো মাছ হবে। চলো ধুয়ে কেটে কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার মেয়ে পেঁয়াজ ছুলছে, আমার মাছ সাথে মাছের ঝোল করবে, তাই না মা? হ্যাঁ, তুমি কাজ করছো তো? কি কাজ করছো তুমি? কি করছো?
মাংস ভাত।
মাংস ভাত করবে, তাই পেঁয়াজ ছুলছে, তাই না মা? তাই তো? মায়ের স্নান হয়ে গেছে, তাই তো? স্নান কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে আমাদের বাড়িতে কত জবা ফুল হয়েছে, সব জবা ফুল দিয়ে ঠাকুরদের পুজো দেবো। এই যে আমাদের গোপু সোনারা বসে আছে, পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।